আসসালামু আলাইকুম গাইস, এটা হইলো আমাদের প্রজেক্টের যে মেইন পানির যে সাপ্লাই পানি সাবাস, এই সাবাসের লাইন লাইন পাইপ। এই পাইপটার নাম হইছে এইচডিপি। এই যে জোড়া দিতেছি সকেট এখানে। ওকে, এখন আমরা উপরে জোড়া দিতেছি, পরে এটারে জোড়া দেওয়ার পরে মাটি এই বেহু বেহু দিয়ে পরে কইরা পরে নিচে ঢুকামো। Sekarang kita sambung, nanti kore bale semua baru tanam। এই যে ওইখানে আমরা গৈসা মাইজা রেডি করতেছে। এই যে এই যে আজকে এগুলা লোক আইছে আজকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পাইপটা সামুং দিতেছেন, এটা কিভাবে সামুং দেন?
এটা উপরে আগে ঘষা লাগবে, ঘষার পরে হচ্ছে সকেট দিয়ে পরিষ্কার করে সারিয়ে সকেট দিয়ে জয়েন দেওয়া লাগবে। তারপরে হচ্ছে দুটো ওয়েল্ডিং মেশিনের যে কালি আছে, কালি লাগাইলে তারপরে কম্পিউটারে বাসা আছে, বাসা বুঝে চাপ দিলে পরেই ওয়েল্ডিং হয়ে যাবে।
সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে,
হ্যাঁ, সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে।
কম্পিউটারে সেট ইয়া ওই টাচিং আছে, টাচিং আছে।
কম্পিউটারে। হ্যাঁ,
ও বুঝতে পারছেন, এটা পাইপটা দেখতে বড় হইলো, এটা সম্পূর্ণ কম্পিউটারে সামং হয়। এই যে আমার এগুলা সব নতুন লোক, এই ভাই অনেক দিন ধরে কাজ করে। কত বছর ধরে কাজ করেন আপনি এটা?
পনেরো বছর।
পনেরো বছর মালয়েশিয়া।
হ্যাঁ, এ টু জেড কাম জানি আমি।
সৌম্যা তাওয়া, ওকে,
রুম তাও পাইপ বিলে গা, পুঁতিয়ে গা, পাইপ মেরা গা, পলি গা, এইচডিপি গা, বেড়া রুম তাও।
সৌম্যা তাও, ওকে ওকে ওকে। এই যে দেখছেন, এটা পুরাটা এদিক দিয়ে যাইব। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে।
কোম্পানি তো পাইবো।